তুহিনা ইসার উপর রাগ করে পর্ণাকে সমস্ত ঘটনা খুলে বললে পর্ণা অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা চলে যায় অয়নের কাছে কন্যা সম্পাদনের জন্য। কৃষ্ণা বলে যে পর্ণা তুমি ওদিকে যাচ্ছ কেন, ওকে তো সম্পাদন করতে হবে, এবার কি করবে? আর তখন বলে এর জন্যই তো এদিকে আসলাম মা। অয়ন বলতে থাকে যে আমাকেই কি এখন বলবে নাকি কন্যাদান করতে? আর তখনই দেখা যাবে পর্ণা বলতে থাকে, দাদা আপনাকে এই কন্যাদানটা করতে হবে, আপনি কি এটা করবেন? আর তখন এই কথা শুনে চমকে যায় সবাই। কৃষ্ণা তখন বলে কি বলছো কি? আর তখন বলে হ্যাঁ মা, আপনার ছেলে তো এখন বাড়িতে নেই, দাদাই তো এখন এ বাড়ির কর্তা, প্রদান করতে হলে তো এখন দাদাভাইকেই করতে হবে, কি দাদা করবেন না? না অয়ন চুপ করে আছে। জেঠিমা তখন বলে কি রে করবি না? না এত কিছু হবার পরও পর্ণা পুটির বাবার অধিকারটা তোকে দিয়েছে, তুই তো সেটা গ্রহণ করবি বল। তখনই দেখা যাবে বুবাই বলতে থাকে, ও বাবা তুমি চুপ করে আছো কেন বলো তো, আমিও চাই তুমি পুটির সম্প্রদানটা করো, করবে তো? তুমি তো ধুতি পাঞ্জাবি পরে আছো, বলো করবে? আর সেই সময় দেখা যাবে যেহেতু বলছিস না করে কি উপায় আছে, তো করব। এই বলে সম্প্রদানের জন্য পুটির কাছে গিয়ে বসে। কি তখন অয়ন মনে মনে বলতে থাকে, দেখলে তো সেই আমার কাছেই আসতে হলো, বিপদে পড়লে আমার কথাই মনে হয়। জেঠিমা বলে এত কিছু করেছিস তারপরও পর্ণা কিন্তু তোর কাছেই গিয়েছে, খুশি মনে সম্প্রদানটা কর। পর্ণা তখন বলে যে ঠিকই হচ্ছে বলো তো, পুরনো কথা কেন বলছো? আজকে এত ভালো একটা দিন, তাই আজকে কোনো পুরনো কথা হবে না, আজকে সব ভালো কথা হবে। ওদিকে দেখা যাবে তুহিনা তুহিনাকে থাপ্পড় মারে ঈশা। এই সময় তুহিনা বলতে থাকে যে মা মা তুমি আমাকে থাপ্পড় মারলে। এই সময় আরেকটা থাপ্পড় মারে তুহিনাকে ঈশা। তুহিনা তখন বলে মা আমি অর্পণকে ভালোবাসি বলে তুমি আজকে আমাকে থাপ্পড় মারতে পারলে? তখন ঈশা বলে যে হ্যাঁ পারলাম, আমরা এখানে কেন এসেছিস সেটা কি তুই ভুলে গিয়েছিস? তো আমার মেয়ে, তুই কেন এই কাজটা করেছিস বল, কেন করেছিস? আর তুহিনা তখন বলতে থাকে শোনো মা, তুমি না আমার উপরে আর কোনো চোটপাট দেখাতে পারো না, আমি তোমার এই সমস্ত ভুল কাজে আর নেই, আর তোমার ভুল কাজে আমি সমর্থন দিতে পারবো না। অনেক ভুল করেছি শুধুমাত্র তোমার ট্র্যাপে পড়ে, এখন না আমি আর কোনো ভুল কাজ করব না, কোনো অন্যায় কাজ করব না, আমি নিজেকে বদলানোর চেষ্টা করছি। আর তখন ঈশা আরেকটা থাপ্পড় দিয়ে বলতে থাকে তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলছিস? তুহিনা বলে মা ভুলে যেও না, এ বাড়িতে কিন্তু তোমাকে আমি নিয়ে এসেছি। তখন বলে তুই আবারও আবারও এই কথা বলছিস তুই? তোকে যে আমি থাপ্পড় মারতে মারতে এই বাড়ি থেকে বের করে দেইনি সেটাই হচ্ছে তোর ভাগ্যে। তুহিনা তখন রেগে গিয়ে বলতে থাকে একদম না মা, একদম ভুলেও এই কাজটা করতে যেও না, হলে কিন্তু খুব খারাপ হবে। ওদিকে দেখা যাবে অম্লান এসে তখন বলতে থাকে সবটা শুনে যে আপনার মেয়ে তাহলে এই কাজটা করেছে, আমি মনে মনে সেটাই ভেবেছি, এখন কি হবে বলুন তো? হবে আমাদের এত বড় একটা বিপদে কেন ফেললো আপনার মেয়ে? আর তখনই দেখা যাবে সেই সময় অম্লান অনেক কথা শোনাতে থাকে ঈশাকে। কথা শুনে তো ঈশা অবাক হয়ে যায়। তুহিনার উপর রাগান্বিত হয়ে তুহিনাকে আবারও মারতে যায়। তুহিনা বলে যে মা তুমি কেন বারবার করে আমার উপর এভাবে হাত তুলছো? অম্লান তখন বলে শুনুন, আপনার যখন দায়িত্বটা নেওয়ার কথা ছিল আপনি যখন দায়িত্বটা না নিতে পারবেন তাহলে আপনি আমাকে বলে দিতেন। আপনার উপর ভরসা করে আমি দাদাকে খুনটা করিনি। দাদা বিয়ের পিঁড়িতে বসে গেছে, বুঝতে পারছেন তো? আমার হাত থেকে কিন্তু সবটা সবটা শেষ হয়ে গেল শুধুমাত্র আপনার আর আপনার মেয়ের জন্য। এখন আপনার মেয়ের গায়ে হাত তুলে কি হবে বলুন তো? আমার সবকিছু কি ফেরত আসবে? এদিকে দেখা যাবে শ্রীপর্ণা আর অভিষেকের গাঁটছড়াটা বেঁধে দেয় পর্ণা। পর্ণা বলে, এই যে গাঁটছড়া বেঁধে দিলাম, এই গাঁটছড়ার মতোই না তোরা দুজন একজন আরেকজনের পাশে থাকবি, একের অপরকে ভালোবেসে সারা জীবন জড়িয়ে থাকবি, সবার বিপদে সব সময় ঝাঁপিয়ে যাবে, একজন আরেকজন বিপদে সব সময় এগোবি, বুঝতে পেরেছিস? এরপর এদিকে কৃষ্ণা বলতে থাকে, এই যে অভিষেক বাবা, এবার তো তোমাকে সাত পাকে ঘুরতে হবে, তোমার জীবনে সাত শপথ তোমাকে নিতে হবে, পারবি তো? এরপর অভিষেক তুহিনার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে দেখা যাবে অমলান ঈশাকে ইচ্ছে মতো অপমান করতে থাকে, আর তখন অম্লানকে ঈশা বলতে থাকে, বিশ্বাস করো অম্লান, এসবে না আমার একটু হাত ছিল না, আমি জানতামই না যে তুহিনা এমন একটা কাজ করবে। অম্লান বলে, জানতেন না, না নিজে দায়িত্ব নিতে পারবেন না, তাহলে কেন কেন আমাকে বলেছিলেন একটা প্ল্যান করতে? আপনার ভরসাতেই আমি আজকে আমি সবটা হারালাম। যদি এখন গুন্ডাগুলো মুখ খুলে দেয়, এর দায়টা কে নেবে বলুন? আপনি নেবেন নাকি আপনার মেয়ে নিবে? আমি কিন্তু আপনাদের কাউকে ছেড়ে কথা বলবো না। যদি ওই গুন্ডাগুলো মুখ খুলে দেয় তাহলে কিন্তু আপনাদেরকে আমি ফাঁসিয়ে দিব। এটা বলার পর তো এদিকে ঈশা খুব বেশি ভয় পেয়ে যায়, আর ভয় পেয়ে তুহিনার কাছে গিয়ে তুহিনাকে আবার বকাঝকা করতে থাকে। তখন তো তুহিনাও খুব রেগে যায়, বলতে থাকে, তোমরা একদম আমার গায়ে হাত তুলবে না, একদম না। যদি আমার গায়ে হাত তোলো তো খারাপ হয়ে যাবে, আমি মুখ খুললে কিন্তু তোমরা দুজনেই ফেসে যাবে, এটা কিন্তু মনে রেখো। যা শুনে ঈশা আর অম্লান খুব চমকে যায়। ঈশা বলে, কি তুই তোর মাকে ফাঁসিয়ে দিবি? তোর মায়ের বিরুদ্ধে গিয়ে কথা বলবি তুহিনা? তুহিনা তখন বলে, হ্যাঁ, দরকার পড়লে সেটাই করব। আমি আর অন্যায় কাজের সাথে নিজেকে আর জড়াবো না, তোমাকেও আমি কোনো অন্যায় কাজ করতে দেব না। আমি যদি মুখ খুলি তাহলে তোমরা দুজন ফেসে যাবে, তাই আর কোনো অন্যায় করতে গেলে না দুবার ভেবে নেবে যে ঠিক কি কি হতে যাচ্ছে। এদিকে এ কথা শুনে অম্লানও খুব রেগে যায়। এরপর দেখা যাবে ঈশা তুহিনার গায়ে আবারও হাত তুলবে। অম্লান বলে, না ম্যাডাম, এটা করবেন না, শুধু এটা করবেন না। আপনার মেয়ে যদি বাই চান্স এই মুখটা খুলে দেয় তাহলে কিন্তু আমরা দুজনেই ফেসে যাব। তখন ঈশা বলে, শোন শোন তুহিনা, তোকে না আমি শেষ করে দেবো। আজকে যদি তুই আমার মেয়ে না হতি না, তোকে গলা টিপে মেরে ফেলতাম। তুই আমার মেয়ে, হ্যাঁ তুই আমার মেয়ে, তুই আমার বিরুদ্ধে গিয়ে কথা বলছিলি, আমা আমাকে তুই বিপদে ফেলতে চেয়েছস। আর তারপরে দেখা যাবে তুহিনা বলতে থাকে, মা সেদিন তো আমিও বিপদে পড়েছিলাম, সবাই মিলে আমাকে কথা শোনাচ্ছিল, সবাই মিলে আমাকে অপমান করছিল, আমি তো তোমার মেয়ে ছিলাম, কই তুমি তো একবার আমার হয়ে কথা বলোনি, আমাকে সাপোর্ট করোনি, উল্টো পিঠ বাঁচিয়ে ঘরে চলে এসেছো। আমি কি ভুলে গিয়েছি সেটা? ভুলিনি মা, আমি সেটা করিনি, আমি তোমাকে উল্টো বাঁচিয়েছি, তুমি সেটা মাথায় রেখো। এ কথা শুনে ঈশা খুব জ্বলতে থাকে। ঈশা তখন বলে, তোকে আজকে আমি শেষ করে দিবে বলে তুহিনার গলা চেপে ধরলে তখন অম্লান বলতে থাকে, ম্যাডাম আপনি এটা কি করছেন? আমাদের দুজনের কথা যদি এখন কেউ শুনতে পেয়ে যায় তাহলে কত বড় বিপদ হবে বুঝতে পারছেন? এখানে দাঁড়িয়ে না থেকে না বিয়ের মণ্ডপে আসুন। অনেকক্ষণ হয়েছে আমরা বিয়ের মণ্ডপে নেই, আমাদেরকে যে কোনো মুহূর্তে যে কেউ সন্দেহ করতে পারে, বুঝতে পেরেছেন? এক্ষুনি চলুন। এরপর দেখা যাবে অমল চলে যায় আর অমলের পিছনে পিছনে ঈশাও যেতে থাকে। ওদিকে দেখা যাবে সাত পাক ঘুরবে তুহিনা। সেই সময় দাঁড়িয়ে থাকে অভিষেক। বলে, কি হলো, এভাবে দাঁড়িয়ে আছো কেন? কেন কে পর্ণা বলছে, হ্যাঁ বাবা কি হয়েছে বলো না, সময় তো চলে যাচ্ছে। আর সেই সময় তখন অভিষেক বলতে থাকে, এর আগেও আমি সাত শপথ নিয়েছিলাম শ্রীপর্ণা, কিন্তু সেই সাত শপথ আমি রাখতে পারিনি, আমি আমার ওয়াদা রাখতে পারিনি, রক্ষা করতে পারিনি। আমি কি তোমাকে রক্ষা করতে পারবো? আর তখন এ কথা শুনে সবাই চমকে ওঠে। এদিকে কৃষ্ণা বলছে, আহ আজকে এই শুভ দিনে আজকে কেন অশুভ কথা বলছো বাবা? আর তারপরে দেখা যাবে অভিষেক বলতে থাকে, কি করব বলুন, না বলেও তো পারছি না, এত বড় বিপদ হয়ে গেল, আর আপনাদের উপরও এত বড় বিপদ হয়ে গেল। আপনারা আজকে যদি না থাকতেন, আমাকে না বাঁচাতেন, তাহলে আমি তো আমি সত্যিই বাঁচতাম না। আপনাদের জন্যই আমি প্রাণটা ফিরে পেয়েছি। সত্যি ভাবতে হচ্ছে যে শেষটা কেমন হবে। আর ঠিক তখনই দেখা যাবে তুহিনা বলতে থাকে, শোনো শোনো অভিষেক, তোমাকে আজকে একটা কথা বলছি। আমার মায়ের নাম হচ্ছে আলোকপর্ণা দত্ত। আমার মায়ের জীবনেও না অনেক ঝড় অনেক কিছু এসেছে, আমার মা তারপরেও কিন্তু সবাইকে আঁকড়ে ধরেছিল। এই ব্যাপারটাকে মানে কাউকেই আলাদা হতে দেয়নি। আমার বাবাও সাথে ছিল। আমি আলোকপর্ণার দত্তর মেয়ে হিসেবেই বলছি, আমার আমার দায়িত্ব আমি নিতে পারি, আর তোমার দায়িত্বও আমি নিলাম। যা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। পর্ণা মনে মনে বলতে থাকে, সত্যি আমার মেয়েটা কবে যে এত বড় হয়ে গেল, নিজের দায়িত্ব নিজে নিতে শিখে গিয়েছে। আজ মনে হচ্ছে আমার আর সৃজনের সবকিছু সার্থক হয়েছে। এই বলে শ্রীপর্ণার অভিষেক এদিকে সাত পাকে ঘুরতে থাকে। এদিকে তখন সবাই অনেক খুশি হয়ে যায়। পরে ঈশা মনে মনে বলতে থাকে, তোকে তো আমি এত খুশি হতে দেব না পর্ণা, তোর জীবনটা শেষ না করে আমি তোকে ছাড়বো না। এদিকে বাসর জাগতে হবে। আর সেই সময় কৃষ্ণা এসে পটির সাথে গল্প করতে থাকে। বলে, ঠাম্মি তোমাদের ফুলশয্যাটা কেমন হয়েছিল? কৃষ্ণা তখন বলে, আর বলিস না, আমাদের ফুলশয্যা তো অনেক বড় হয়েছিল, তোর দাদু তো আমার থেকেও বেশি লজ্জা পেত। এ কথা শুনে সবাই তখন হাসতে থাকে। তখনই বুবাই, অভিষেক, অর্পণ সবাই চলে আসে। অর্পণ এসে বলে, ও ঠাম্মি কি করছো বলো তো? দিদির ফুলশয্যার ঘরে তুমি কি করছো? হ্যাঁ হ্যাঁ। এ কথা শুনে খুবই কষ্ট পায় কৃষ্ণা। কষ্ট পেয়ে পটির দিকে তাকিয়ে থাকে। ওদিকে দেখা যাবে পর্ণা ঈশা আর অম্লানকে একটা ঘরে দেখতে পায়। দেখতে পেয়ে অবাক হয়ে যায়। তুহিনাকে ডাকতে গেলে সেই সময় অম্লান আর ঈশাকে একসাথে দেখে অবাক হয়ে যায় পর্ণা। তারপরে দেখা যাবে এদিকে তুহিনার মুখটাও ছোট হয়ে থাকে আর তুহিনা খুব কষ্ট পেতে থাকে। তুহিনা যে কিছু একটা বুকে কষ্ট নিয়ে দাঁড়িয়ে আছে সেটা বুঝতে পারে পর্ণা। আর তারপর তুহিনাকে জিজ্ঞেস করে যে কি হয়েছে। আর তারপরে এক পর্যায়ে দেখা যাবে তুহিনা পর্ণার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেয় আর সবকিছু খুলে বলে। সবটা শুনে অবাক হয়ে যায় পর্ণা। তো বন্ধুরা, এবার তাহলে সত্যিই যদি এমনটা হয় আর ঈশার যদি উচিত শিক্ষা দেয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।